করে খেয়ে নেই। ওই ধারায় আজকেও রুটি বানানো আছে। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। 6 মাস ধরে এই কার্যক্রম চলতেছে, সেই ধারায় আজকেও রুটি রেডি। এই জন্য বলতেছি রুটিটা দাও। এ মুসলমান, গভীর করে মনোযোগ দেন। আবু বকর একবার ডানে যান, একবার সামনে যান, একবার পিছনে আসেন। নবী ধমক দিলেন, আবু বকর আপনি কি পাগল হয়েছেন নাকি? আপনি কি পাগল? হয় পিছনে যান, না হলে সামনে যান, হয় ডানে না হলে বামে। আপনি একবার ডানে যান, একবার বামে যান, একবার পিছনে একবার সামনে, ব্যাপার কি? আবু বকর বলেন, আমার মন চায় আমি পেছনে পেছনে যাই, আপনার তাজিম করে পিছনে যাই, আপনি সামনে যান। কিন্তু মনের মধ্যে কে যেন উস্কানি মারে, এই নবীজিকে যদি সামনের দিক থেকে কাফেররা আঘাত করে, তীরটা এসে তো আমার রসুলের কলিজা আগে লাগবে। এই চিন্তা করিয়া আমি আস্তে কইরা পিছন দিক থেকে সামনে যাই, তীর যদি সামনের দিক থেকে আসে সর্বপ্রথম আবু বকর কলিজার ভিতরে ধারণ করবে, নবীজি আপনাক পর্যন্ত আবু বকর পৌঁছতে দিবে না। এই চিন্তা করে পিছনে আসি, যদি শত্রু পিছন থেকে আঘাত করে, এই চিন্তা করে ডানে যাই, চিন্তা করে বামে যাই, নবী গো শান্তি পাই না, শান্তি পাই না। এই জন্যে আপনার আবু বকর পাগলামো করে। গাহারে সুরের ঘটনা গভীর করে মনোযোগ দেন। এক সব ছিদ্র নবীজির উরতের ভিতরে ঘুমায় নিয়ে চাদর মোবারকের দ্বারা আবু বকর এইরকম করে বন্ধ কইরা দিছে। সব ছিদ্র বন্ধ করার পরে চাদর শেষ হয়ে গেছে, একটা ছিদ্র বাকি। এই ছিদ্রটা ডান পায়ের বৃদ্ধ আঙ্গুলির দ্বারা ধরে রাখছে। সাপ নবীজির দিদারের অপেক্ষায় আছে। এই দিদারের অপেক্ষায় সাপ নবীজিকে দেখবে, দেখতে পারে না। আবু বকর বাধাগ্রস্ত করে রাখছে। সাপে এমন কামড় লাগাইছে, আবু বকরের চেহারা কালো বর্ণের নীল বর্ণের হয়ে গেছে, চোখের পানি গাল বেয়ে বেয়ে পইরা রসুলের কপাল মোবারক স্পর্শ করেছে। নবী তাইকা দেখ আবু বকরের চেহারা মলিন হয়ে গেছে। ডাইকা বলেন, আবু বকর কি ব্যাপার, আপনার এই পরিস্থিতি কেন? শুধু ইশারা করে পায়ের দিকে তাকান। পায়ের দিকে তাকানোর পরে কিতাবের লেখক লেখে, মুসলমান ভাইরা রে আমার, ওই পাটা টান দেওয়ার সঙ্গে সঙ্গে পার সাথে সাপ পর্যন্ত আস্তা বের হয়ে আসছে। নবী পাগল হয়ে জিজ্ঞাসা করেন, আবু বকর সাপ কামড় দিয়ে ধরে আছে, আমি আপনার উরতের উপরে মাথা রেখে ঘুমাইতেছি, আমারে আপনি বলতেও পারেন নাই, জাগাতেও পারেন নাই, এত বেকুব হইলে কি হয় নাকি? আবু বকর বলেন, নবী আমার পার ভিতরে সব কামড় লাগাই দিছে, এখনো তো আপনার সঙ্গে কথা বলতে পারতেছি। যদি আমি আবু বকরের মৃত্যু হইয়া যায়, মৃত্যু হোক, আমার কোনো আপত্তি নাই, আমার।
দেওয়া, সাপের বিষে জর্জরিত হওয়া, আমার মৃত্যু আমার জীবন দিয়ে দিব। আমার আবু বকর, আপনার আবু বকরের জীবনের চাইতে আমি মনে করি আপনি নবীর ঘুম অতি থেকে অতীব উত্তম। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমি আবু বকর মইরা যাব, জীবন দিব, জীবন দিব, কিন্তু নবীজির আরামের ঘুম আমি ভাঙাবো না। এই আবু বকর দিলের তামান্না, এই নবীর প্রেম বুকের মধ্যে আমি নিয়ে রাখছিলাম। উটনির লাগামটা রসুল বোধহয় আমারে ধরতে বলবে, মনে আছে না ভুলে গেছেন? অমর চিন্তা করেন হয়তো আমার নাম ছোট্ট করে দিলাম। ওসমান বলেন আমি স্যার আর কে আছে? সব সাহাবায়ে কেরামের দিলের মধ্যে হয়। নবীজি সকলার দিকে একবার ঘুরান দিলেন, চেহারাগুলি দেখলেন, দেখার পরে মাথা নোয়ায়া দিলেন। আল্লাহরে ডাইকা বলেন, আল্লাহ তাকা দেখেন আমার সাহাবায়ে কেরামের দিকে, সকলেই আশা ভরা হৃদয় নিয়ে আছে, ওর নামটা খানে আমি ঘোষণা করি। ও মালিক, আমি মার কাছে যেমন 10 সন্তান সমান, আমার কাছে সব সাহাবায়ে কেরাম তেমনি সমান। সুবহানাল্লাহ বলেন। কারে ডাকবো খুশি হবে, কারে ডাকবো না সে নারাজ হবে। না না না, এই বিশেষ মুহূর্তে কাউরে ডেকে আমি আনন্দিত করব আর কাউরে বেজার করব, আমি নবী, আমার দ্বারা হবে না। অতএব আপনি আপনার কুদরতি জবান দ্বারা ডাক লাগায়া দিন, চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। এই ঘোষণার পরে সকল সাহাবায়ে কেরাম এলান, কার নাম ঘোষণা হবে? এবার আল্লাহ রব্বুল আলামিন কুদরতি জবান দ্বারা ঘোষণা করে দিলেন, বেলাল আয় আয় আয়, উটনির লাগামখানা ধর, রসুল রে হাসরের ময়দানের দিকে নিয়ে যা। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। প্রেম মোহব্বত আর ভালোবাসার প্রতিদান দুনিয়াতেও আছে না নাই? এ দোস্ত, নবীজি ডাক দিয়ে উঠা বললেন, আল্লাহ পাক বলেন, ও নবী, আমি আপনাকে এমন উম্মত দিয়েছি যেই উম্মতরা আপনার জন্য জীবন দিতে রাজি, পিছপা হবে না, পিছপা হবে না, তারা আপনার জন্য জীবন দিয়ে দিবে, আছে না নাই? এই প্রেম, এই মহব্বত আপনার উম্মতেরা এত বেশি এত বেশি আপনাকে ভালোবাসবে। কে বলেছে আপনাকে ভালোবাসার কেউ থাকবে না? কিয়ামত পর্যন্ত আপনার পাগলেরা থাকবে, যেই পাগলেরা আপনাকে পাগলের মতন মহব্বত করবে। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আর কে বলেছে আপনার অনুসারী থাকবে না? কে বলেছে আপনি লেজ কাটা আপনার বংশ থাকবে না? আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার বংশের ভিতরে আপনার অনুসারীকে এত বেশি, এত বেশি, এত বেশি করে দিব, আপনি যেটা মালুমও করতে পারবেন না। সুবহানাল্লাহ বলেন। সাহাবা একরামকে নিয়ে আল্লাহর নবী মসজিদে নববীতে বসা। সাহাবা একরাম কোনো স্বপ্ন দেখলে রসুলকে বলতেন, রসুল শুনতেন। যেদিন কেউ কিছু বলতেন না, রসুল আমার স্বপ্ন দেখলে সেদিন সাহাবা একরামকে বলতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী সাহাবাদের দিকে মুখ করে বলতেছেন, সাহাবীরা রে, আজকের রাত্রে আমি একটা স্বপ্ন দেখেছি। সাহাবা একরাম আগ্রহ নিয়ে বসলেন, ইয়া রাসূলুল্লাহ কি? বলে, আমি স্বপ্নে দেখি হাসরের মাঠ কায়েম হয়ে গেছে। এই হাসরের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন হাকিম হিসাবে বসে গেছে। আমি আরশের পায়ায় বসে গেলাম, নজর করে দেখি আমার আল্লাহ ঘোষণা করছে, যার যতগুলি উম্মত আছে এই উম্মতগুলি নিয়ে নিয়ে আমার হাসরের ময়দানে আমার দরবারে হাজিরা দাও। লক্ষ্য করে দেখলাম কোন নবী উম্মত নিয়ে আসতেছেন 80 জন, কেউ আনছে 40 জন, কেউ আনছে 100 জন, কেউ আনছে 300 জন, কেউ আনছে কয়েক হাজার। একজন নবীর দিকে তাকায়া দেখি লক্ষ লক্ষ উম্মত নিয়ে আসতেছে, অর্থাৎ 6 লক্ষ উম্মত নিয়ে আসতেছে, অন্য কেহ নয়, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা নবীর 6 লক্ষ উম্মত আল্লাহর দরবারে দেখে নবীজি সেজদায় পড়ে গেলেন। নবী সেজদায় পড়ে বলেন, না, এটা হতে পারে না, উম্মতের দিকে আমি মুসার কাছে ফেল করতে পারি না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, নবী গো, সেজদা উঠান, হাসরের ময়দানে আপনি নবী কাঁদবেন না। মা আয়েশা বলেন, নবী গো, হাসরের ময়দানে উম্মতগুলি কত কাতার হবে, কত কাতার হবে? আল্লাহর নবী বলেন, আদম থেকে নিয়ে আমার উম্মত পর্যন্ত মোটামুটি 120 কাতার হবে। কত কাতার হবে? 120 কাতার হবে। বেশি ছোট না, মোটামুটি বড়। পুরা পৃথিবীর যেই এরিয়া আল্লাহ পাক স্থল এবং জল রেখেছেন, এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত একটা করে কাতার হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। ও নবী, এই এর ভিতরে আপনার উম্মত কত কাতার হবে? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, ভিতরে মোটামুটি আমি নবীজির উম্মত হবে 80 কাতার। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আদম থেকে ঈসা পর্যন্ত উম্মত হবে 40 কাতার, আর আমার আপনার নবীর উম্মত হবে 80 কাতার। আমার আল্লাহ পাক এটা বুঝাইয়া দিছে, নবী ইন্না আ'তাইনাকাল কাউসার, এটাও আপনার জন্য একটা খায়ের, মামানাল কাউসার, খায়রে কাসির, এটাও আপনার জন্য একটা মঙ্গল, অধিক কল্যাণের মধ্যে এটাও আপনার একটা কল্যাণ। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর লম্বা করব না, ছোট করে দেই। কাউসারের শেষ মানাটা বলে দেই। এরকম অসংখ্য আছে, অসংখ্য কল্যাণ আল্লাহ পাক নবীজিকে দান করেছেন। তার মধ্যে শেষটা হলো, আমার আল্লাহ বলেন, কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় সূর্য যেদিন মানুষের সোয়া হাত মাথার উপরে আসবে, কত হাত উপরে আসবে? আর একটু জোরে বলেন, সোয়া হাত খুব বেশি না। এই সূর্য আমার আপনার চাইতে বর্তমান 9 কোটি 30 লক্ষ মাইল উঁচুতে আছে। কত মাইল? 9 কোটি 30 লক্ষ মাইল উঁচুতে সূর্য আছে। সূর্য যেদিন সোয়া হাত উপরে আসবে, সূর্যের অবস্থান জানেন কেমন হবে? আল্লাহ নবী বলেন আমি দেখেছি। সুবহানাল্লাহ বলেন, আমি দেখেছি আল্লাহ পাক সূর্যকে চতুর্থ আসমানের ভিতরে সিটিং ফিটিং করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ কবেন না? সূর্য কয় নম্বর আসমানে আছে? চতুর্থ আসমানে আছে। অর্থাৎ আসমান কয়টা? 7টা। সূর্য যদি চতুর্থ আসমানে থাকে তাহলে সূর্যের পিছনেও 3 আসমান, সূর্যের সামনেও আছে 3 আসমান। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব হলো 1000 বৎসরের রাস্তা। সুবহানাল্লাহ কবেন না? জমিন থেকে না আসমান যেটা আমরা দেখতে পাই, এই শূন্যতা হলো 500 বৎসরের রাস্তা। আল্লাহ পাক আসমানকে পুরো করে বানাইছেন আবার 500 বৎসরের রাস্তা। প্রথম আসমানের ছাদে পৌঁছতে গেলে একজনকে মোটামুটি 1000 বৎসরের রাস্তা অতিক্রম করা লাগবে। সূর্যকে আল্লাহ চতুর্থ আসমান সিটিং ফিটিং করেছেন। নবী কয়, আমি নজর করে দেখেছি সূর্যের অসংখ্য মুখ আছে, অসংখ্য মুখ আছে, সবগুলি মুখ ঊর্ধ্বমুখী করে দেওয়া আছে, একটা মুখ দুনিয়ামুখী করে দেওয়া আছে। কয়টা মুখ বললাম? একটা মুখ। যেই মুখ দুনিয়ামুখী করে দেওয়া আছে, ওই মুখটার ভিতরে নজর করে দেখেছি, ওই মুখটার ভিতরে নজর করে দেখেছি আল্লাহ পাক 70,000 ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। কত হাজার বললাম? 70,000 ফেরেশতা মোতায়েন করে রেখেছেন। এই ফেরেশতাগুলি আল্লাহ পাকের কুদরতের পানি ঢালতেছেন, রহমতের পানি ঢালতেছেন। সুবহানাল্লাহ কোন। 70,000 ফেরেশতা চোখের দৃষ্টি এদিক থেকে নিয়ে এদিক হওয়া পর্যন্ত তারা পানি ঢালা বন্ধ করবে না। আমি জিজ্ঞাসা করলাম, সূর্যের অসংখ্য মুখ, দুনিয়ামুখী যেই মুখটা করে দেওয়া আছে, এই মুখে কেন 70,000 ফেরেশতা নিযুক্ত করা আছে? এখানে কেন পানি ঢালতেছে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান মেহমানের আগমন।
আর একটু জোরে হন না, প্রধান মেহমানের আগমন শিয়ালাবাসীর পক্ষ থেকে, আবাদপুকুর এলাকাবাসীর পক্ষ থেকে, অত্র এলাকাবাসীর পক্ষ থেকে। লাল।